বার্সেলোনার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলা হলো না। ইন্টার মিলানের কাছে সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে তারা সাত ছয় গোলে হেরে এই চ্যাম্পিয়ন্স লিগের শেষ চার থেকেই বিদায় নিল। যারা বার্সেলোনা এবং ইন্টার মিলানের মধ্যকার ম্যাচটা দেখেছেন, দ্বিতীয় লেগের ম্যাচটা, আমার কাছে মনে হয় যে তারা বলবেন যে একটা অবিশ্বাস্য, শ্বাসরুদ্ধকর এবং চোখ জুড়ানো ম্যাচই তারা উপভোগ করেছেন। দেখেন, প্রথম লেগে যখন বার্সেলোনা ইন্টারের সঙ্গে তিন তিন গোলে ড্র করেছিল, আসলে সেই সময়ে আমার কাছে মনে হয়েছে যে বার্সেলোনার এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলার স্বপ্ন অনেকটাই ধূসর হয়ে গিয়েছিল। যদি প্রথম লেগে বার্সেলোনা তিন তিন গোলে ড্র না করে অন্তত ব্যবধানটা চার তিন হতো, মানে একটা গোলে এগিয়ে থাকতো, তাহলে পরেও হয়তোবা তাদের সম্ভাবনাটা খুব ভালো থাকতো। কারণটা হচ্ছে, প্রথমত যদি আপনারা ইন্টার মিলানের পারফরমেন্স দেখেন, তাদের যে ঘরের মাঠ সান সিরো, এইখানে কিন্তু প্রায় নয়শো বাহাত্তর দিন তারা অপরাজিত ছিল। বুঝতে পারছেন, এটা কিন্তু চারটিখানে কোনো কথা না। মানে চ্যাম্পিয়ন্স লিগে তারা যে তাদের ঘরের মাঠে পনেরোটা ম্যাচ খেলেছে, এই পনেরোটা ম্যাচের মধ্যে বারোটা ম্যাচে জয়লাভ করেছে এবং তিনটা ম্যাচ তারা ড্র করেছে। আবার সানসিরোতে অতীত যে পরিসংখ্যানটা আমরা দেখলাম, সেখানে আমরা দেখতে পেলাম সানসিরোতে আসলে সেমিফাইনালের ম্যাচে কখনো ইন্টার মিলান হারে না, তাদের কিন্তু একটা অতীত রেকর্ড আছে। তো সব দিক যদি আমরা চিন্তা করে বিবেচনা করি, তাহলে পারে এই দশ বছর পরে বার্সেলোনার যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলার স্বপ্ন, আসলে সেই স্বপ্নটা তাদের ধূলিসাৎ হয়ে গিয়েছিল প্রথম ম্যাচ যখন তারা তিন তিন গোলে ড্র করেছিল ঠিক সে সময়ই। তারপরেও দেখেন সানসিরোতে কিন্তু বার্সেলোনা আসলে ইন্টার মিলানকে কোনো ছাড় দেয়নি, যদিও শেষের নায়ক বনে গিয়েছেন ইন্টার মিলানের ডেভিড ফ্রাত্তেসি। মূলত ফ্রাত্তেসির কিন্তু একদম লাস্টের দিকের গোলেই শেষ পর্যন্ত তারা চার তিন গোলে জয় পেয়েছিল। এর আগে কিন্তু ব্যবধানটা ছিল, মানে সমতা ছিল আর কি, তিন তিন সমতা ছিল। তবে ইন্টার মিলানের যেমন জয়ের নায়ক, মানে লাস্ট মুহূর্তে গোল করে অতিরিক্ত সময়ে গোল করে যেরকম জয়ের নায়ক বনে গিয়েছেন এই ফ্রাত্তেসি, ঠিক তেমনভাবে আমি বলবো যে ইন্টার মিলানের যে গোলকিপার আছেন sommer, বা এই সমারকে আপনার ক্রেডিট দিতে হবে। যদি আপনি সমারকে ক্রেডিট না দেন তাহলে পরে এটা মহা অন্যায় হবে। অবশ্যই জয়সূচক অতিরিক্ত সময়ে জয়সূচক গোলটা করেছেন ফ্রাত্তেসি, কিন্তু দেখেন পুরো ম্যাচে, মানে আপনি প্রথম লেগ এবং দ্বিতীয় লেগ, আপনি দুইটা লেগেই দেখেন, এই দুইটা লেগ দেখলে পারে আপনি দেখবেন যে sommer ইন্টার মিলানের গোলকিপার, তিনি দুইটা লেগে চোদ্দোটা শট ঠেকিয়েছেন। এই চোদ্দোটা শটে কিন্তু গোল হওয়ার মতো শট ছিল। এবং যদি আমরা দ্বিতীয় লেগের কথা বলি, দ্বিতীয় লেগে তিনি কিন্তু সাতটা শট ঠেকিয়েছেন, প্রথম লেগে ঠেকিয়েছেন সাতটা। এই দ্বিতীয় লেগে যে সাতটা শট তিনি ঠেকিয়েছেন, এই সাতটা শটে কিন্তু গোল হতে পারতো। এর মধ্যে আবার yamal, যাকে বলা হয় হচ্ছে নতুন মেসি, এই যে এই ইয়ামালের শটে ছিল হচ্ছে পাঁচটা। বিশেষ করে একশো চোদ্দ মিনিটের সময় ইয়ামালের যে শটটা sommer তিনি সেভ করেছেন, না হলে পারে কিন্তু মানে কি যে হতে পারতো সেটা কিন্তু মানে বলা যাচ্ছে না আর কি। হ্যাঁ, বার্সেলোনা ইতিহাস রচনা করলেও কিন্তু করতে পারতো। তো আমি বলবো যে অবশ্যই ইন্টার মিলান তারা তো দলগতভাবে ভালো খেলেছেই, বাট তারপরেও আপনার এই বার্সেলোনার বিপক্ষে ম্যাচে অবশ্যই জয়ের ক্রেডিট দিতে হবে গোলকিপার সমারকে এবং লাস্টে যে জয়সূচক গোলটা করেছেন ডেভিড ফাত্তেসি তাকে।